হ্যালো গাইস, আমি আমার বিল্লিকে ড্রয়িংয়ের খাতা বানিয়েছি, নতুন ড্রয়িংয়ের খাতা বানিয়েছি। মজার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক মজা পাবেন। পাচ্ছি, আপনারাও দেখতে থাকুন, শেষ পর্যন্ত অনেক মজা পাবেন। আমি আমার বিল্লিকে কালারিং করে দিচ্ছি, আমি কালারিং করছি, নতুন কাল নতুন খাতা বিল্লিকে বানিয়েছি। এটা আমার একটা নতুন আইডিয়া, কালারিং বিল্লি। দেখতে কেমন হয়েছে তোমরা কমেন্টস করে জানাও। আমি তো বিল্লিকে কালারিং করতে অনেক অনেক পছন্দ করি। আমি বিল্লিকে অনেক কালারিং করতে পছন্দ করি, অনেক অনেক পছন্দ করি। তোমরা কি কালারিং করতে অনেক অনেক পছন্দ করো? আমার কালারিং বিল্লি, আমার কালারিং বিল্লি অনেক লক্ষ্মী বিল্লি আমার, চুপটি মেরে শুয়ে আছে, অনেক অনেক লক্ষ্মী বিল্লি। ও শুয়ে আছে কি সুন্দর করে, ও চাই আমি ওকে কালারিং করে রংধনু বানিয়ে দেই। চুপটি মেরে শুয়ে আছে, অনেক মজা পাচ্ছে, চাই আমি ওকে অনেক রংধনু করে সাজিয়ে দেই। এটা অনেক অনেক চাই বিল্লি। ওর পছন্দ হচ্ছে, অনেক পছন্দ, অনেক অনেক বেশি। ওকে রং করে দিয়ে আমি অনেক মজা পাচ্ছি, অনেক মজা পাচ্ছে মিনিও, কত মজা পাচ্ছে মিনি, আমিও কত মজা পাচ্ছি দুইজনে, অনেক মজা, তাই না? আর তোমরা কি পছন্দ করে বিল্লিকে রং করে দিতে কমেন্টস করে জানাও। মজা করে কালারিং করে দিচ্ছি। মিনি কালারিং করতে আর চায় না, মিনি লম্প দিয়ে চলে গেল।